ब्रह्मरूपमादिमध्यशेषसर्वभाषकम्
কামারপুকুর ভ্রমণের প্রথম পর্বে আমরা শ্রীরামকৃষ্ণ মঠ, দেরেগ্রামে ঠাকুর শ্রীরামকৃষ্ণের পৈতৃক বাড়ি এবং আরও কয়েকটি দর্শনীয় স্থান দেখেছি। আজ দ্বিতীয় পর্বে কামারপুকুরের যে যে জায়গায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার কৈশোরকাল পর্যন্ত অতিবাহিত করেছিলেন সেই পুণ্যভূমিগুলো আমরা দেখব। ঠাকুর এবং মায়ের স্মৃতি বিজড়িত স্থানের রাস্তাগুলি জায়গায় জায়গায় খুবই সরু, তাই বড় গাড়িতে না এসে অটো বা টোটোতে আসতে পারেন। এখন আমরা এসেছি বাল্যকালে গদাধরের যে বাড়িতে নিত্য যাওয়া আসা ছিল সেই পাইন বাড়িতে। আসুন একবার দেখে নিই।
এটা সীতানাথ পাইনের বাড়ি। এই যে বাড়িটি দেখছেন এটা সীতানাথ পাইনের বাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, প্রায় বহু পুরনো বাড়ি। এই বাড়িতে বালক গদাধরের যাতায়াত ছিল। হ্যাঁ, এই পাইনদের এটা একটা বিষ্ণু মন্দির, ভগ্নাবশেষ তার এটা মন্দিরটা
বিষ্ণু মন্দিরের ভগ্নাবশেষ।
ভগ্নাবশেষ।
আচ্ছা,
হ্যাঁ, আর এই জায়গায় এই পাইনদের বাড়িতে শিবরাত্রির উপলক্ষে যাত্রা হতো। ওনারা শিবরাত্রি উপলক্ষে যাত্রা করাতো। কেন না গ্রামের মহিলারা রাত জাগবে, সেই জন্যে সারা রাত রাত যাত্রা পালাগান হবে। বাইরে থেকে দল করতে আসতো। সেই দলের মধ্যে যে ছেলেটি শিব সেজে অভিনয় করবে সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তখন বললো এই শিবের পাঠ কে করবে? সবাই ঠিক করলো গদাই করবে।
হুম
কেন না গদাইকে শিবের মতো দেখতে সাজালে মানাবেও ভালো। তাই গদাইকে যখন শিবের বেশভূষা পরানো হচ্ছে তখনই গদাইয়ের মধ্যে একটা শিব শিব ভাব। যখন পুরোপুরি হ্যাঁ শিবের বেশভূষা পরিয়ে এই মঞ্চে তোলা হয়েছিল, ওই যে সিনারিটা দেখুন ওইদিকে, ওইভাবে যখন মঞ্চে তোলা হয়েছিল মজিত হয়ে, তখন মহাদেব হয়ে এলেন গদাই।
হুম হুম
ওই সেই স্মৃতি নাট্যমঞ্চ এই জায়গাটা।
হুম।
ঠাকুরের এটা তৃতীয়বার ভাব সমাধির জায়গা, শিবরাত্রিকালে শিব সেজে পাইনদের বাড়ি।
সীতানাথ পাইন, লক্ষণ পাইন, দুর্গাদাস পাইন, হ্যাঁ, এটা পাইন পাড়া।
ফাইন।
গদাধর শিবরাত্রিকালে শিব সেজেছিলেন এই জায়গাটা। আর দুর্গাদাস পাইনের বাড়িতে মেয়ে সেজে ঢুকেছিলেন।
আচ্ছা।
হ্যাঁ, সেই মেয়ে সেজে যে বাড়িটা ঢুকেছিলেন এই যে পাশে, তবে সেই বাড়ি আর নেই, সেই বাড়ি ভেঙে যাওয়ার পর নতুন করে বাড়ি বানানো হয়েছে।
হ্যাঁ।
ওই দুর্গাদাস পাইনের খুব অহংকার ছিল, উনি অহংকার করে লোকের কাছে বলে বেড়াতেন, উনি কোনো বাইরের পুরুষ মানুষকে উনি ওনার বাড়ির ভেতর ঢুকতে দিতেন না, পরপুরুষের ঢোকা নিষেধ।
আচ্ছা। হুম। হ্যাঁ।
গদাই এই কথা শুনে দুর্গাদাস পাইনকে বলেছিল যে আমি তোমার বাড়িতে ঢুকবো।
হুম।
বলছে হ্যাঁ গদাই, এখনো পর্যন্ত কোনো পুরুষ মানুষ আমার বাড়িতে ঢুকতে পারেনি, তুই কি করে ঢুকবি?
হুম। হুম। হুম।
বলছে আমি ঠিক ঢুকবো। বলছে তাহলে দেখা।
হুম।
এইরকম তর্ক করে দুর্গাদাস পাইনকে সাথে বেরিয়ে গেলেন। কোথায় গেলেন না, এখানে একটা শনি মঙ্গলবার হাট বসতো, সেই হাটে চলে গেলেন।
হুম।
সেখানে যেয়ে ওই হাট থেকে লাল পেড়ে শাড়ি কিনলো, চুড়ি কিনলো, আলতা কিনলো, এসব কিনে নিয়ে পরে, হ্যাঁ, ঘোমটা দিয়ে সুতো বিক্রি করবে বলে ওই বাড়ির দরজায় যেয়ে টোকা নাড়লেন। ওই দুর্গাদাস পাইন খুলে দেখছে একটা বুড়ি মানুষ দাঁড়িয়ে আছে। তখন জিজ্ঞাসা করছে কি ব্যাপার? বলছে আমি বুড়ি মানুষ, আমার অনেক দূরে ঘর, আমি সুতো বিক্রি করতে এসে এই সন্ধে হয়ে গেছে, আজকে রাতেরটুকু তোমাদের বাড়িতে আশ্রয় দিতে হবে। দুর্গাদাস পাইন বললো যাও অন্দরমহলে মহিলাদের সাথে রয়ে যাবে বলে গদাই ঢুকে গেল।
হুম।
যে অন্দরমহলে মহিলাদের সাথে গল্প গুজবে মেতে গেলেন, খেয়াল নেই এদিকে রাত হয়ে গেছে। তখন ঠাকুরের দাদা লণ্ঠন নিয়ে খুঁজতে বেরিয়েছে, দিয়ে গদাই গদাই করে ডাকছে। তখন দাদার ডাক কানে যেতে যাচ্ছি দাদা যাই দাদা বলে ওই শাড়ি খুলে নিয়ে বগলে করে ছুটে যখন বেরিয়ে আসে তখন দুর্গাদাস পাইনের কাছে ধরা পড়ে যায়। মানে এই অহংকার দর্প গদাই চূর্ণ করে দিয়ে এলেন।
হুম। হুম।
হ্যাঁ, সেই ঘটনাটাই পাইনদের বাড়িতে।
বাহ, খুব সুন্দর। এই বাড়িটা না দূরে?
হ্যাঁ, ওই দূরে, সেই বাড়িটা নেই কিন্তু।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, নতুন ঠাকুরের বাবার বন্ধু
ঠাকুরের পিতার পারিবারিক বন্ধু জমিদার ধর্মদাস লাহা অর্থাৎ লাহা বাবু।
আসুন। এই জমিদার লাহাবাবুর এক বাল্য বিধবা কন্যা ছিলেন প্রসন্নময়ী দেবী নাম।
হুম।
হ্যাঁ, ওনার প্রতিষ্ঠিত ওইখানে একটা শিব মন্দির আছে, পার্বতীনাথ শিব।
হুম।
আর এটা গদাইকে গোপাল জ্ঞানে আদর যত্ন করতেন। হ্যাঁ, উনি বাল্য বিধবা, নিঃসন্তান, ওনার সন্তানপাতি ছিল না, গদাইকে ছেলের মতো স্নেহ যত্ন করতেন।
আচ্ছা।
আমাদের এই গ্রামে শয়লা হয়, শয়লাকালে সেখানে স্যাঙাত সখা পাঠানোর একটা ব্যাপার থাকে, মানে বন্ধু, আজকালের যে বন্ধু, সেইটা গদাধর সেই লাহাবাবুর পুত্রের সাথে স্যাঙাত পাঠাচ্ছে বা সখা পাঠাচ্ছে।
হুম। হুম।
ঠাকুরের বাবার যেমন দুই বন্ধু ছিলেন, সেই দুই বন্ধুর নাম হচ্ছে একজন সুখলাল গোস্বামী আর ধর্মদাস লাহা।
আচ্ছা। হুম। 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 হুম।
গদাধরেরও দুই বন্ধু ছিলেন, বন্ধু নয় স্যাঙাত বা সখা।
হুম।
সেই লাহাবাবুর এক পুত্র গয়া বিষ্ণু লাহা আর গঙ্গা বিষ্ণু লাহা, ঠাকুরের দুই স্যাঙাত।
হুম। আচ্ছা।
এবার আপনারা বিষ্ণু মন্দিরে আসুন। হ্যাঁ, এটা হচ্ছে লাহাবাবুদের বিষ্ণু মন্দির। এটা লাহাবাবুদের বিষ্ণু মন্দির। এটা বর্গি মারাঠার সময়কার। ওই বর্গি মারাঠারা লুটপাট করতে আসতো লাহারা তখন। এই মন্দিরটি তিনতলা মন্দির, এটি দুতলায়, নিচের তলায় ঘর আছে, উপরতলায় ঘর আছে। ওই নিচের তলার ঘরে তখন বর্গিরা যখন লুটপাট করতে আসতো, লাহারা সোনা দানা নিয়ে লুকিয়ে পড়তেন। আর গদাধর পাঠশালায় না যেয়ে এই বিষ্ণু মন্দিরে চলে আসতো, এসে বিষ্ণুকে পূজা করতেন, এখানে বসে মা কালীর মূর্তি আঁকতেন আর ধ্যান করতেন।
আচ্ছা। হুম
এটা ওই গদাধরের বাবা চলে আসছে দেরেগ্রাম থেকে।
হুম হুম।
হ্যাঁ, ঠাকুরের এটা বাবা, মা, বড়দা, বড়দি, ওনার গৃহদেবতা রঘুবীর মাথায় কামারপুকুরে চলে আসছেন। ওনার দুই বন্ধু, একজনের নাম সুখলাল গোস্বামী আর ধর্মদাস লাহা। হ্যাঁ, কামারপুকুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর এটা গদাইয়ের জন্মটা দেখানো হয়েছে। গদাধরের জন্ম হয়েছিল এইরকম পরিবেশে, এরকম ঢেকি ছিল আর ধান সেদ্ধ উনুন ছিল। হ্যাঁ, গদাধর জন্ম হওয়ার পরেই তো উনুনের মধ্যে ঢুকে যে ছাই মেখে বসেছিলেন, এই ধনিমাই গদাইকে ছাই মাখ অবস্থায় তুলে এনেছে।
ও, হ্যাঁ হ্যাঁ।
আর এটা গদাধর পাঠশালায় না যেয়ে সাধু সেবা করতে চলে যাচ্ছে। সাধুরা রান্না করবে, সেই রান্নার সরঞ্জাম গদাই জোগাড় করে দিত।
ও,
আর এটা গদাধরের বিবাহ। গদাধরের বয়স 24 আর মায়ের 5। তখনকার দিনে বিয়ে করতে গেলে কনেকে সাজিয়ে পণ দিয়ে আনতে হতো। তা ঠাকুরদের বাড়িতে অত গয়না ছিল না মাকে সাজাবার মতো, এই লাহাদের গয়না নিয়ে মাকে সাজানো হলো।
আচ্ছা।
হ্যাঁ, এবার সেই গয়না ফেরত দিতে হবে লাহাদের, বিয়ে তো হয়ে গেছে, ফেরত দিতে হবে।
হুম হুম হুম
মায়ের ছোটবেলার নাম ছিল সারু। সারু আর গা থেকে গয়না খুলবে না। তখন ঠাকুরের মা গদাইকে বলল, দেখ গদাই, তুই একমাত্র পারিস সারুর গা থেকে গয়নাগুলো খুলতে। সারু যখন ঘুমিয়ে পড়বে, হ্যাঁ, গয়নাগুলো খুলে নিস, সারু কোনো টের পাবে না। মায়ের কথা মতো সারু ঘুমিয়ে পড়েছিলেন আর গদাধর সেই গয়না খুলে নিলেন, সারু কিন্তু কোনো টের পেলেন না। কিন্তু ঘুম থেকে উঠে যখন গয়না দেখতে পায়নি, পা মিলে কাঁদতে বসেছে। তখন ঠাকুরের মা বলছে, গদাই তোকে গড়িয়ে দেবে। অনেক পরে ঠাকুর মাকে দুটি বালা গড়িয়ে দিয়েছেন, যার নাম সারদা বালা নাম। সারদা বালা কেন গড়িয়ে দিলেন বলুন তো?
হুম হুম।
গদাধর দেখলেন, একদিন দেখলেন সীতা দেবী ওই বালা পরে বসে আছে একটা গাছের গোড়া, সেই জন্যে হ্যাঁ মাকে হ্যাঁ ওই বালা গড়িয়ে দিলেন। আসলে মা কে? মা হচ্ছে যে লক্ষ্মী, যে সীতা, যে কালী, যে জগদ্ধাত্রী, সেই মা।
হুম। সেই মা।
মাকে ওই বালা পরে থাকতে বললেন, বলে কোনো সময় খুলো না।
হুম হুম হুম
ঠাকুর যখন কাশীপুর উদ্যানে দেহ রাখলেন, মা ওই বালা খুলে গঙ্গা থান কাপড় পরে গঙ্গায় গেলেন।
হুম হুম হুম।
তখন ঠাকুর দেখা দিয়ে বললেন, সারু, আমার ওই বালাজোড়া লাল পেরে শাড়ি সিঁদুর পরে থেকো। ঠাকুরেরই নির্দেশে মা পড়তেন। মা হচ্ছে জগৎজননী, জগতের মা। হ্যাঁ, মায়ের বিষ্ণু মন্দিরে উঠে ভেতরে যে নারায়ণ শিলা আছে দর্শন করুন, করে ডাইনে বায়ে উঁকি মারলে সেই দরজাগুলো আপনি দেখতে পাবেন। এটা লাহাবাবুদের দুর্গা মন্দির।
আচ্ছা।
হ্যাঁ, এই যে কাঠামোটা বিসর্জন করে তুলে আনা হয়েছে, এর উপরই দুর্গাপুজো আবার পরের বছরের জন্য হবে। তা এই গদাধর শৈশবকালে এই মা দুর্গা চক্ষুদান করেছিলেন, চোখ এঁকে দিয়েছিলেন শৈশবে। যা কিছু ঘটনা, গদাই জন্ম থেকে 15 বছর বয়স অবধি কামারপুকুরে ছিলেন। এই 15 বছর বয়সে পাঠশালাটায় উঠে আসে। এই যে মাস্টারমশাই, এটা গদাধর, আরও সব ছাত্ররা আছে।
হুম
গদাধরকে এই পাঠশালায় বাড়ি থেকে পাঠিয়েছিলেন পড়তে। মাস্টারমশাইয়ের গদাধরের যখন বয়স 5 বছর পূর্ণ হয়েছিল, এই পাঠশালায় খাইয়ে দাইয়ে মাস্টারমশাইয়ের কাছে পড়তে পাঠান। আসতেই মাস্টারমশাই গদাইকে যোগ দিয়েছিলেন, গদাই যোগ করছিলেন।
হুম।
যোগের পর যখন বিয়োগ দিয়েছে তখন বলছে, মাস্টারমশাই আমি যোগে আছি, আমি বিয়োগে নেই। যোগে আছি মানে ধ্যানে আছে। বাড়ি থেকে বেরোতেন পাঠশালায় যাচ্ছি বলে পাঠশালায় খুব কম আসতো। কেন পাঠশালায় আসবে না? না পুঁথিগত বিদ্যা শিখবে না। গদাইকে কোনোভাবেই শুভঙ্করী ধাঁধা শেখানো যেত না। বাড়ি থেকে বেরোতেন পাঠশালায় যাচ্ছি বলে, পাঠশালায় যাওয়ার নাম করে দুটি শ্মশানে সাধু সেবা আর মানিক বলে এখানে এক রাজা আছেন, ওনার বিশাল বড় একটা আম্র বাগান আছে, সেই আমবাগানে গিয়ে রাখাল বালকদের সাথে হরিনাম কীর্তন করতেন, যাত্রা বাগানে। যোগ করবে, বিয়োগ করবে না। ওই জন্য ঠাকুরের যোগ বিয়োগ দিয়ে একটা গান আছে। আর যে মাস্টারমশাই পড়াচ্ছেন ওনার নাম যদুনাথ সরকার। ওই যদুনাথ সরকার দিয়ে একটা প্রচলিত ছড়া আছে, আমরা বাচ্চাদের বইয়ে পাই বা আমরা সবাই পড়েও এসেছি। সেই ছড়াটি ছিল, আইকম বাইকম তাড়াতাড়ি যদু মাস্টারের শ্বশুর বাড়ি, রেল কাম ঝমঝম পা পিছলেই আলু যায়।
উনি সেই মাস্টারমশাই, ওনার নামে এই ছড়াটি। এই পাঠশালাটি আগে খড়ের ছিল, পরে টিনে রূপান্তরিত হয়েছে, 56টি খুঁটি আছে।
আচ্ছা, হ্যাঁ। হুম হুম
আর পাঠশালার পাশেই আছে লাহাবাবুর সেই বাল্য বিধবা কন্যা প্রসন্নময়ী দেবীর প্রতিষ্ঠিত ওটা শিব মন্দির, পার্বতীনাথ শিব, আর এটা রাধাকৃষ্ণের মন্দির।
হুম হুম হুম।
ঠাকুরের মা এই শিবের কাছে এসে হত্যে দিলেন। কেন দিলেন?
ও,
কার জন্যে দিলেন? না গদাইয়ের জন্য। কেন না গদাইকে সবাই পাগল বলতো বলে ঠাকুরের মা এই শিবের কাছে এলেন।
হ্যাঁ
এই শিব বলল তুমি বুড়ো শিবের কাছে যাও, যেটা আমরা প্রথম দেখলাম।
হ্যাঁ।
এটা ধনী কামানির বাড়ি।
হুম
এই ধনীমা বাল্য বিধবা নিঃসন্তান, ওনার কোনো সন্তানপাতি ছিল না।
হুম।
গদাইকে উনি ছেলের মতো স্নেহ যত্ন করতেন। ওনার সেই বাড়িটি মন্দির হয়ে গেছে। হ্যাঁ, গদাই যখন জন্মেছিলেন, জন্মাবার পরই তো উনুনের মধ্যে ঢুকে যে ছাই মেখে বসেছিলেন, এই ধনীমাই গদাইকে ছাই মাখা অবস্থায় তুলে এনেছিলেন। হ্যাঁ, আর গদাইকে বলেছিল, গদাই তোর যখন পইতে হবে প্রথম ভিক্ষাটা আমার হাত থেকে নে। গদাই কথা দিয়েছিল, কিন্তু যেই দিন এলো সেই দিন বাড়ি থেকে পাড়া প্রতিবেশী আপত্তি করলেন। কি বললো, ওরা কামার নিচু জাত, ওদের হাতে পইতে নেওয়া যাবে না। গদাই সেসব কথার কোনো কর্ণপাত করেনি। প্রথম ভিক্ষাই ধনীমায়ের হাত থেকেই নিয়েছিলেন। হ্যাঁ, সেই ধনীমায়ের এই জায়গায় বাড়ি। ঠাকুরকে কোলে নিয়ে বসে আছে।
দয়াল সত্যপীর।
পীর বাবার মন্দির।
হুম
এই যে শিবলিঙ্গের মতো যেটা দেখছেন ওটা পীর বাবা।
হুম
হ্যাঁ, আর পেছনে যে ঘোড়াগুলো দেখছেন ওগুলো বিষ্ণুপুরের পোড়া মাটি। পীর বাবা বলে একজন ছিলেন, হ্যাঁ, আজ থেকে বহু বছর আগে। এই পীর বাবা নেই, এটা এখন হিন্দু পাড়া, হিন্দুরাই দেখভাল করে। সঙ্গে দয়াল সত্যপীর। কামারপুকুর এসছেন। এই কামারপুকুর নাম কিভাবে হলো? ঠাকুরের ভিক্ষামাকে তো দেখলেন, ঠাকুরের ভিক্ষামা ধনী কামানি। ওই ধনী কামানির বংশের লোকেরা একটা পুকুর খনন করেছিলেন। তখনকার দিনে পুকুর খনন করা মানে একটা পুণ্যের কাজ। কেন না পুকুরের জলকেই খাবার জল, রান্নার জল, স্নানের জল হিসাবে ব্যবহার করা হয়।
হুম।
এটি সেই পুকুর, এটি কামার পুকুর। এই পুকুরের নামেই গ্রামের নাম।
আমরা এখন এসেছি চিনু শাখারির বাড়িতে, যা বর্তমানে মন্দির। এই চিনু শাখারি যিনি সর্বপ্রথম বালক গদাইকে ভগবান রূপে চিনতে পেরেছিলেন এবং পুজো করেছিলেন। এখানে স্থানীয় শিশুদের লেখাপড়া ছাড়াও সেবাধর্মের শিক্ষা দেওয়া হয়।
ভদ্রলোকের নাম চিনু শাখারি ছিলেন। চিনু শাখারির বাড়ি এই জায়গাটায় ছিল। উনি শাখা বিক্রি করতেন। গদাইকে উনি প্রথম ভগবান বলে চিনতে পেরে গেলেন। চিনতে পেরে গদাইকে ডেকে এনে একটা গাছের গোড়ায় বসিয়ে মালা পরিয়ে মিষ্টি খাইয়ে ভগবান রূপে পুজো করে নিয়েছিলেন। যাই হোক, সেই গাছ নেই, বাড়ি নেই, ওনার বংশের কেউ নেই। জায়গাটি মিশন অধিগ্রহণ করে ভক্তদের জন্য থাকার ব্যবস্থা, বাচ্চাদের জন্য স্কুল করেছে।
কামারপুকুর গ্রামটি হুগলি জেলায় এবং জয়রামবাটি গ্রামটি বাঁকুড়া জেলায় অবস্থিত হলেও কামারপুকুর মঠ অর্থাৎ ঠাকুরের বাড়ি থেকে জয়রামবাটি মায়ের বাড়ির দূরত্ব মাত্র 6 কিলোমিটার। তাই মাত্র একদিনের ট্যুরে আপনি অনায়াসেই কামারপুকুর এবং জয়রামবাটি ঘুরতে পারেন। আর একদিন যদি আপনি কামারপুকুর বা জয়রামবাটিতে থাকতে চান, তাহলে অনায়াসে আপনি মঠের গেস্ট হাউস পেয়ে যেতে পারেন মঠের অফিসে গিয়ে যোগাযোগ করে। উৎসবাদির দিনে থাকতে গেলে আপনাকে আগে থেকে রুম বুক করতে হবে। তবে বাইরে কম বাজেটের অনেক থাকা খাওয়ার হোটেলও আছে। এই ভবনের দেওয়ালে ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবনের কিছু কাহিনী চিত্র সুন্দরভাবে দেখানো হয়েছে। চলুন একবার ভেতরটা দেখে নিই।
এইটি হলো কামারপুকুর স্টেশন, যা কামারপুকুর মঠের পাশে যে হালদার পুকুর দেখিয়েছিলাম তার ঠিক পেছনেই অবস্থিত। কাজ প্রায় অনেকটাই এগিয়ে গেছে।
আমরা যাচ্ছি আনুর গ্রামের দিকে, ওখানে বিশালক্ষী মায়ের মন্দির দেখতে। বিশালক্ষী হচ্ছে দুর্গা। আপনারা যদি কেউ কামাখ্যায় যেয়ে থাকেন, যে সতীপীঠ, সেটা এখানেও দেখতে পাবেন। কোনো এক সাধক ওই শিলাটিকে এনেছিলেন। দেখবেন লাল সিঁদুর মাখানো একটা গর্ত, আর পেছনে দেখবেন অনেক ছোট বড় ঘোড়া আছে। ওই সব ঘোড়াগুলো দিয়ে মা তো খুব জাগ্রত, যে যা মানত করে ওই সব ঘোড়া দিয়ে পুজো দেয়। ছোট ছোট ঘোড়াগুলো আমাদের এই গ্রাম অঞ্চলে পাওয়া যায়, আর দেখবেন বড় বড় পোড়ামাটির, ওটা বিষ্ণুপুর থেকে আনা। এখান থেকে বিষ্ণুপুর 45 কিলোমিটার রাস্তা। হ্যাঁ, বিষ্ণুপুরে হচ্ছে আপনি মল্ল রাজাদের সব দর্শনীয় স্থান আছে, রাসমঞ্চ, ছিন্নমস্তাক, দলমাদল কামান, হ্যাঁ, জোর নাম আনা লক্ষ্মী মায়ের মন্দির। ঠাকুরের এটা দ্বিতীয় ভাবাবেশ। হ্যাঁ, আমরা তৃতীয় দেখেছি, এবার দ্বিতীয়টাই যাচ্ছি। বিশালক্ষী হচ্ছে দুর্গা। হ্যাঁ, এই আনুর গ্রামে ঠাকুরের এক দিদির বিবাহ হয়েছিল, কাত্যায়নী। সেই কাত্যায়নীকে একটা প্রেতাত্মা ধরেছিল, ওঝা টোজা দিয়ে কোনোভাবেই ছাড়ানো যাচ্ছিল না। হ্যাঁ, মেয়ের এই কষ্টের কথা ভেবে ঠাকুরের বাবা মেয়ের বাড়ি আসছিলেন। তখন ওই প্রেতাত্মা বলছে, ক্ষুদিরাম, তুমি যদি আমার হয়ে গয়ায় পিণ্ডদান করো তাহলে আমি তোমার মেয়ের কাছ থেকে ছেড়ে চলে যাব। মেয়ের এই কষ্টের কথা ভেবে ঠাকুরের বাবা রাজি হলো। বললো, আমি তো গয়ায় পিণ্ডদান করতে যাব, আমার তো যেতে কয়েক মাস সময় লাগবে, আর ফিরতেও কয়েক মাস সময় লাগবে। তা তুই ছেড়ে যাচ্ছিস, আমি বুঝবো কি করে? বলছে, যাবার সময় যে গাছে থাকি সেই গাছের একটা ডাল ভেঙে দিয়ে যাব। ঠাকুরের বাবার সাথে প্রেতাত্মার এই কথা হতে ঠাকুরের বাবা চললেন গয়ায় পিণ্ডদান করতে। যাবার পথেই বিষ্ণু শঙ্খ চক্র গদা হাতে বিষ্ণু গদাধর রূপে স্বপ্ন দিয়ে বলছে, ক্ষুদিরাম, আমি তোর রূপে জন্ম নেব। ঠাকুরের বাবা বলছেন বিষ্ণুকে, বলছে, আমি অতি দরিদ্র ব্রাহ্মণ, বাড়ি বাড়ি পুজো করে আমার সংসার চলে, তা তুমি আমার বাড়িতে গেলে আমি তোমার সেবা করব কি করে? বলছে, ক্ষুদিরাম, তোকে সেটা ভাবতে হবে না, আমি তোর বাড়িতে পুত্ররূপে জন্ম নিচ্ছি। গয়াতে স্বপ্ন দেখছে, আর কামারপুকুরের মন্দিরের ভেতরে যে যোগী শিব আছে, ওই যোগী শিব থেকে একটা জ্যোতি এসে ঠাকুরের মায়ের গর্ভে প্রবেশ করলেন। ঠাকুরের মা চন্দ্রামণি দেবী ওখানে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। এই ঘটনাটা ধনী কামানিও দেখেছিলেন। ঠাকুরের মায়ের উনি সঙ্গিনী, ওই ধনী ঠাকুরের মায়ের পাশে উনি দাঁড়িয়েছিলেন, উনি দেখলেন ঠাকুরের মা ওখানে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। জ্ঞান ফেরার পর উনি গর্ভ সঞ্চার অনুভব করলেন। গদাই ওই গর্ভে আস্তে আস্তে বড় হচ্ছে, চন্দামণির গর্ভে ভূমিষ্ঠ হয়েছিল, যেখানে ঠাকুরের মূর্তিটি বসানো আছে। ভূমিষ্ঠ হওয়ার সময় ওখানে ঢেঁকি ছিল আর ধান সেদ্ধ উনুন ছিল। গদাধর জন্মাবার পরেই নয়, গড়িয়ে গড়িয়ে যেয়ে উনুনের মধ্যে ঢুকে যেয়ে ছাই মেখে বসেছিলেন। ছেলে হয়েছে, ছেলে হয়েছে, ছেলেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই ধনী কামানি প্রদীপ নিয়ে খুঁজতে খুঁজতে দেখে আমার ছেলে উনুনের মধ্যে ঢুকে ছাই মেখে বসে আছে। ওই ধনী কামানি গদাইকে ছাই মাখা অবস্থায় উনুন থেকে তুলে এনেছে। এবার ঠাকুরের বাবা গয় বিষ্ণুর কথা মনে পড়ে গেলেন যে বিষ্ণু তো আমাকে গদাধর রূপে স্বপ্ন দিয়েছিলেন, ওই জন্যে ছেলের নাম গদাধর নাম রাখলেন। এই বালক গদাধর জন্ম থেকে 15 বছর বয়স অবধি কামারপুকুরে ছিলেন। সবাই গদাই গদাই বলে ডাকত।
এটি হল আনুর গ্রামে অবস্থিত দেবী বিশালাক্ষীর মন্দির। কামারপুকুরে গদাইয়ের বাড়ি থেকে এই মন্দিরের দূরত্ব 3 মাইল। একবার গদাধর কামারপুকুরের মহিলা ভক্তদের সাথে এই মন্দিরে আসার সময় পথিমধ্যে ভক্তিমূলক পরমানন্দে ভাবাবিষ্ট হয়ে পড়েন এবং মহিলা ভক্তরা আন্তরিকভাবে দেবীর কাছে প্রার্থনা শুরু করার পর তিনি আস্তে আস্তে স্বাভাবিক হয়ে ওঠেন। এরপর গদাধর এবং ভক্তরা মা বিশালাক্ষীর দর্শন এবং পূজা করে কামারপুকুরে ফিরে আসেন।
এটা হচ্ছে বিশালক্ষী। হ্যাঁ, এই যে সামনের যে পজিশনটা, এই যে পুজো হয়েছে লাল সিঁদুর মাখানো, এটাই মায়ের মেন মূর্তি। আর পেছনে যে ঘোড়াগুলো দেখছেন, এগুলো সব যে যা মানত থাকে বা এমনি ঘোড়া দিয়ে পুজো দেয়। বিশালক্ষী মানে দুর্গা, এই সামনে লাল সিঁদুর মাখানো অংশটা। এই মন্দিরের যিনি পুরোহিত, হ্যাঁ, উনি বলেন, হ্যাঁ, ঠাকুরের কথামৃততে আছে, হ্যাঁ, গদাধর এই কালী মন্দিরে এসেছিলেন।
তাহলে ওটাও পড়ে যেতে হয়, এমনিই হেলে গেছে।
হেলে গেছে। এদিক দিয়ে কিছু দেখা যায়।
বিষ্ণুপুরে আপনি এইরকমই সব দেখবেন। বিষ্ণুপুরে যে মল্ল রাজা আছে না, ওনার মেন যে মল্ল রাজা, তাদেরও রাজবাড়ির কিছু নেই, হ্যাঁ, কিন্তু মন্দির টন্দিরগুলো তবু একটু রয়েছে, রাজবাড়ি পুরো ভেঙে।
হুম হুম সব পরিচর্যার অভাবে সব ভেঙে যাচ্ছে সব।
হ্যাঁ,
এটা রামেশ্বর, এটা বিশ্বেশ্বর।
হ্যাঁ, রামেশ্বর আর বিশ্বেশ্বর। ঠাকুর আসতেন তো, এসে দুজনে
পিতা ক্ষুদিরামের মৃত্যুর পর বালক গদাধর এই শ্মশানে অনেক সময় শোকে কাটিয়ে দিতেন। মাঝে মাঝে তিনি এই চারণভূমিতে ঘুরে বেড়াতেন এবং তার পোশাকের সামনের ভাঁজ থেকে মুড়ি বার করে খেতেন। একদিন এরই মধ্যে আকাশে কালো মেঘের মাঝে কালো আকাশের পটভূমিতে সাদা সারসের একটা ঝাঁক উঠতে দেখে তিনি অভিভূত হয়ে পড়েন এবং সমাধিতে চলে যান। এটি ছিল ভক্তিমূলক পরমানন্দের তার প্রথম অভিজ্ঞতা।